নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আজকে আরেকটি দ্বিতীয় রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি। সেটি হলো লাউ আর গুঁড়ো চিংড়ি দিয়ে লাউ চিংড়ি। লাউটা আমরা প্রথমেই কুচিয়ে কড়াইতে সেদ্ধ করে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর চিংড়ি মাছটা আমরা বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এই চিংড়ি মাছ কটা আমরা ভেজে নেব।
ভেজে ওর সঙ্গে দিয়ে দেবো লাউ।
ভাজা হলে এই লাউটা তো আগেই সেদ্ধ করেছি কড়াইতে, দেখতেই পাচ্ছেন একদম কচি লাউ। চিংড়ি মাছটা আমরা একটু ভাজা ভাজা করে নেব। লাউটা তো আগেই কড়াইতে সেদ্ধ করার জন্য এটা আমরা দিয়ে দিলাম।
50 বার করে বল না,
এবার আমরা এই চিংড়ি মাছ ভাজার সঙ্গে নাড়াচাড়া দেবো লাউটাকে। পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। লাউ চিংড়ি একটি অতি সুস্বাদু তরকারি। এরপর স্বাদের জন্য একটু আমরা চিনি দিয়ে দিলাম।
ঢাকা দেওয়ার দরকার নেই।
লাউটা আমরা ঢাকা দেবো না, যেহেতু সেদ্ধ আগেই করে নেওয়া হয়েছে।
এটার মধ্যে ফ্যান করবো।
ও চাপে দেখে
আপনারা দেখতে থাকুন, এটাও নাড়াচাড়া দিতে হবে, আজকে আর ঢাকা দেবো না, মাখা মাখা হবে, যেহেতু সেদ্ধ আগেই হয়ে গিয়েছিল।
একটু মাখা মাখা হবে, একটু সেদ্ধ করা তো। একটা ক্যাশে পানি নিয়ে নেব, কমপ্লিট মিলিয়ে দিলাম। এরপর খিচুড়ি পাকিয়ে যাবে।
লাউয়ের তরকারি আমাদের প্রস্তুত হয়ে গেছে। আমরা যেহেতু লাউটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেহেতু তাড়াতাড়ি এটা রান্নাটা আমাদের হয়ে গেছে। আমরা ওভেনটা নিভিয়ে দিয়েছি।
যেহেতু তেহেতু করতে করতে দিন কাটাবো, যেহেতু তেহেতু আর কিছু বলে।
একদম ছোট চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি, এটা আমরা কড়াইতেই রাখবো। আপনাদের যদি এই লাউ চিংড়ি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা লাউ চিংড়ি রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের লাউ চিংড়ির রেসিপিটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর আমাদের লক্ষ্মী কুটিরের রান্নাবান্নাটা ভালো লাগলে পরে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। টাটা।
নমস্কার।